নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্কি। আশা করি সকলে খুব ভালো আছো। আজকে অনেক দিন পর ভীষণ গরম পড়েছে আর সময় পেয়েছি, একটু নেলস করাবো। অনেক দিন হয়ে গেছে নেলসটা করাইনি, একটা শ্যুট আছে তো নেলসটা করাতে হবে, তো সেটারই ভিডিও আজকে তোমাদের সঙ্গে দেবো। আর কী কী খাচ্ছি আর কী কী করছি সব কিছু ডিটেলস আজকে দেবো। Let's go.
এবার কিছুদিন আগে গাছ লাগিয়েছিলাম, খুব একটা এই বাড়িতে আসা হয় না, তো এই ফ্ল্যাটে খুব একটা আসি না বলে গাছগুলোকেও খেয়াল রাখতে পারিনি। এটা কারি প্লান্ট দেখতেই পাচ্ছ। এবার চলে যাই, গাড়ি করে চলে গেলাম আমি নেল হাউসে আজকে এক্সটেনশন করতে, একটা শ্যুট আছে বলে। তো নেলসটা খুব খারাপ হয়ে গেছিলো। তো প্রসেসটা কী আছে, যে এক্সটেনশনটা আমার ছিল সেটাকে আবার প্রথম থেকে রিমুভ করে, দেখতেই পাচ্ছ ওখানে রিমুভ করা হচ্ছে, রিমুভ করে আবার নতুন করে এক্সটেনশন বসিয়ে, মানে নেলস বসিয়ে সেটাকে জেল পলিশ করার পর, তারপর ইউভি ল্যাম্পে ড্রাই করার পর, তারপর কিন্তু আবার সেটাকে কালার করে আবার ডাবল কোট করে কিন্তু আবার আমার এক্সটেনশনসটা আগের মতো হয়ে যাবে। তো এইবার আমি একটা অন্য কালার চুজ করেছিলাম। আমি খুব স্কেপটিক্যাল কালার্স নিয়ে, কারণ আমি যখন সিরিয়াল করি বা কোনো ছবি করি খুব ডার্ক কালার্স করতে পারি না, কারণ ক্যারেক্টারের ডিমান্ড থাকে অনেক সময় সিম্পল ইনোসেন্ট, তখন ওই ডার্ক কালারটা যায় না, তখন আবার চেঞ্জ করতে হয়। ফাইনালি ছিল এইটা আমার আজকের কালার, কেমন লাগলো জানিও।